নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তার ভগ্ন দশা পরিণত এবং এই মুহূর্তে দ্রুত তার সমস্যা সমাধানের দাবি তুলেছে বাসিন্দারা এবং দ্রুত যেন সংস্কার করা হয় সেই রাস্তাটি, কারণ পথ চলতি সাধারণ রীতিমতো দুর্ভোগের শিকার হচ্ছে এই রাস্তার ভগ্ন দশাকে কেন্দ্র করে। অবশ্যই এই ছবি ধরা পড়েছে কদমতলা থেকে রানীর বাড়ি মূল সড়কের এবং বিশেষ করে রাজ্যের বিভিন্ন জেলা মহকুমায় রাস্তাঘাটের কাজ কিছুটা শুরু হলেও এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে কদমতলা ব্লক এলাকার বিভিন্ন রাস্তাঘাট। কদমতলা থানার সামনে থেকে রানীবাড়ি পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার রাস্তার মধ্যে অধিকাংশ রাস্তাটি ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। ফলে ছোট বড় যান চালকরা যেমন বিপাকে পড়ছেন, ঠিক তেমনি পথচারীরাও চরম দুর্ভোগের শিকার। উল্লেখিত রাস্তাটির বিভিন্ন স্থানে প্রায়শই ছোট বড় যান দুর্ঘটনার শিকার হতে হয় স্থানীয়দের। পুরো রাস্তাটির প্রায় নব্বই শতাংশ অংশে ছোট বড় গর্তে পরিণত হয়ে যাওয়ার ফলে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে করে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি বিকল্প জাতীয় সড়কের বেসরকারি নির্মাণ সংস্থা বড় বড় ডাম্পার গাড়িতে করে মাটি বহন করার ফলে বেহাল রাস্তা থেকে আরো বেহালতর হয়ে পড়েছে রাস্তাটি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। কি রয়েছে বক্তব্য শুনুন।
খুব ভোগান্তির শিকার। কামটাম হইলে রাস্তাটা ভালো হইতে পারে। যাতায়াতে অনেক কষ্ট হয় আরে রুগী নিয়ে যাতায়াত করতে খুব কষ্ট হয়, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আইতে গিয়ে খুব কষ্ট হয়।
কোন জায়গা থেকে? এটা কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে রাস্তাটা?
এটা কদমতলা থেকে গিয়া রানীবাড়ি পর্যন্ত
কতদিন থেকে এরকম অবস্থা?
বহুদিন যাবত চলতে এরকম।
আপনারা এলাকাবাসী কি চাই এখন?
আমরা তো রাস্তা সংস্কারের দাবি করলাম যে রাস্তাটা যত তাড়াতাড়ি পারে হোক হইলে ভালো হইতো, করলে ভালো হয়। বর্তমান সরকারের তো সব দিকে দেখা যায় ভালো করছে, রাস্তাটা ভালো করলে বেশ ভালো হইতে পারে। এটা তো এই তোমার রাস্তার গাড়ির কাজ চলে এখানে, এর লাগে একটু রাস্তাঘাট বড় লাইনের একটা কাজ চলে আর কি, National highway, তার লাগে এই রাস্তাটা এই দশা আর একটু বেশি হয়ে গেছে এর লাগে।
কোন রাস্তা কাজ চলে? National highway. গাড়িগুলোর কারণে এই রাস্তাগুলো।
এমএলএ জানানি হয়েছে না, বোধহয় আমি করতে পারলাম না কোনো যে
মানে এমএলএ এদিকে মানে দেখাশোনা করেন না।
মানে রিকোয়েস্ট করলাম আর এই রাস্তাটা সংস্কারের দাবি দিয়ে আর যাতে তাই আইতে পারে।
এরকম রাস্তা তো কোনো জায়গাতেও নাই, মানে tripura র হয়তো মানে এই কতটুকু কষ্ট হয় আর আমরা গাড়ি চালাইতে প্রবলেম হয় আর রাস্তাঘাটের অবস্থা আপনারা আইসেন দেখেন না। কদমতলার থেকে আর রানীবাড়ি অব্দি আছে, ওর পর্যন্ত আর বেশ খারাপ রাস্তা, আট কিলোমিটারের মতো বেশ খারাপ রাস্তা। খারাপ তো এটা মানে তারা যে সময় মাটি নিলে ওই সময় কইলো আর তারা বানাই দিব এটা, ওই যারা মাটি নেয় রাস্তার মধ্যে আর শুনছি আর এতটুকু যে তারা বানাই।
খারাপ।
আপনারা শুনলেন সেখানকার এক অটো চালক, পাশাপাশি এক পথচারীদের বক্তব্য এবং তাদের অভিযোগ। তারা অবশ্য জানিয়েছেন যে বেহাল রাস্তাটির কারণে চরম বিপাকে পড়তে হয় তাদের। তাছাড়া তারা ক্ষোভের সুরেও বলেছেন, ভোট আসলে নেতা মন্ত্রীদের দেখা যায়, আর ভোট বৈতরণী পার হয়ে গেলেই তাদের কথা ভুলে যান। স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পূর্ব tripura আসনের সাংসদ কেউই নাকি এই বিষয়ে খোঁজ নেননি, এমনটাই অভিযোগ তাদের। তাই বেহাল রাস্তাটি যেন দ্রুত সংস্কার করা হয় সেই দাবিটা আজকে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে রাখলেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।